শাকিব খানের সিনেমায় অমিতাভ বচ্চন রীতিমতো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সকল জায়গায় আনাচে কানাচে চিপা চাপায় চার দোকান থেকে শুরু করে পাড়ার পট্টি পর্যন্ত গরম শাকিব খানের সিনেমায় অমিতাভ বচ্চন। শাকিব খানের আসন্ন রোজার ঈদের সিনেমা মুক্তিপ্রাপ্ত, তার শুটিং এখন স্টার্ট হয়নি, প্রি প্ল্যান হয়নি কোথা থেকে শুটিং স্টার্ট হবে, সেই সিনেমায় যুক্ত হতে যাচ্ছেন কিংবা যুক্ত হয়েছেন অমিতাভ বচ্চন, বলিউডের শাহেনশাহ। রীতিমতো তোলপাড়, রীতিমতো তোলপাড়। ঘটনাটা আসলে কি তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সিনেমায় অমিতাভ বচ্চন, ব্যাপারটা আসলে কতটুকু বাস্তব কতটুকু অবাস্তব? ভাই আমি একটা সোজা বাংলা কথা বলে দেই, সোজা বাংলা, আপনাদের অনেকে খারাপ লাগতে পারে, অনেকে গালাগালি করতে পারেন, সেটা আমার কিছু যায় আসে না। শাকিব খানের সিনেমায় অমিতাভ বচ্চন নাই, নাই মানে নাই। পাইছেন কি এগুলা? একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, সে ছবি তুলে আপলোড করছে মানে যে প্রিন্স সিনেমায় কাস্টেড, এগুলো জাস্ট ভাওতাবাজি, ভাওতাবাজি ভাই। অমিতাভ বচ্চন লাস্ট কবে বাংলা সিনেমা করছে দেখান তো আমারে, লাস্ট কবে বাংলা সিনেমা করছে? আর অমিতাভ বচ্চনের যে রেমুনেশন সেটা কি প্রিন্স টিম দিতে পারবে? অমিতাভ বচ্চনের যে পারিশ্রমিক সেটা দিতে গেলে শাকিব খানের কয়েক ডাবল পারিশ্রমিক দিতে হবে। ইতরামি মানে যা চাইলেন হয়ে গেল, এটা কি হয় ভাই? এটা কি সোজা, মানে এটা কি মুখের কথা আসলে? আর ডিরেক্টর প্রডিউসার কি কোথাও বলছে যে অমিতাভ বচ্চনের বাবা শাকিব খান? বলছে কেউ? ডিরেক্টর প্রডিউসার কেউ কি বলছে? সিনেমার কোনো সূত্র কথা বলছে? বলে নাই তো। এই যে আমি আপনি লাফালাফি শুরু করে দিছি, লাফালাফি করার কিচ্ছু নাই তো। ডিরেক্টর এবং কি প্রডিউসার তারা কিন্তু কিছুদিন আগে আমির খানের সাথে দেখা করছে, তাই বলে কি আমির খানকে প্রিন্স সিনেমায় নিয়ে নিছে? ব্যাপারটা কি আসলে তাই? এত বড় কাস্টিং এর সিনেমা, এত বড় বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা, এত বড় বিগ বাজেটের সিনেমা, বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু বাজেট লাগে, ডিরেক্টর কিন্তু ব্যাপারটা ক্লিয়ার আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে যতটুকু বাজেট প্রয়োজন সেই বাজেটটা নিয়েই প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে। ওই প্রিন্সে অমিতাভ বচ্চন, প্রিন্সে প্রিয়াঙ্কা চোপড়া, প্রিন্সে অমুক, প্রিন্সে তমুকের জাস্ট ভাওতাবাজি ভাই, জাস্ট ভাওতাবাজি আর বিদলামি, আর কিচ্ছু না। আপনাদের কি মনে হয় এটা কি মানে this is possible? Possible এটা ভাই? শাকিব খানের পারিশ্রমিক এর থেকে অমিতাভ বচ্চনের পারিশ্রমিক এটা ন্যাচারাল ব্যাপার। শাকিব খান যদি 3 কোটি টাকা নিয়ে থাকে, আপনি কি অমিতাভ বচ্চনকে 1 কোটি টাকা রাজি করতে পারবেন? 2 কোটি 5 কোটি রাজি করাতে পারবেন কিনা? পারবেন? সম্ভব এটা? এটা কি সোনাল চৌহানটা পাইছেন নাকি যে সে সেই কবে একটা সিনেমা করছে, তারপরে সে আর সিনেমায় আসে নাই, তার একটা ব্রেক দরকার, সে সিনেমা করছে, তাও তো সে একটা এজেন্টের মাধ্যমে করছে, ওখানে এজেন্সি আছে, ওই এজেন্সির মাধ্যমে করছে। অমিতাভ বচ্চনের প্রিন্স সিনেমায় কাস্ট করা বা শাকিব খানের সিনেমায় কাজ, এইগুলো ভাই, এগুলো প্লিজ, এগুলো শাকিব খানের ছোট হচ্ছে, শাকিব খানকে এখানে ছোট করা হচ্ছে। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার, শাকিব খানের প্রিন্সে অমিতাভ বচ্চন নাই, নাই মানে নাই। শাকিব খানের সিনেমায় যদি প্রিন্সে যদি অমিতাভ বচ্চন আসে, সিনেমার বাজেট কোথায় যাবে? বাজেটটা কোথায় যাবে একবার বুঝতে পারতেছেন আপনারা? মানে আন্তাজি নাচলে তো হবে না ভাই, আন্তাজি নাচলে তো হবে না, এটা আন্তাজি নাচার জিনিস না আসলে।
আন্দাজে নাচার জিনিস না। শাকিব খানের চেয়ে অমিতাভ বচ্চনের রেমুনারেশন বেশি প্রিন্সে। এটা আপনারা মানতে পারবেন? আপনারা মানবেন? মানার বিষয় সেটা? কখনো কোনোভাবে মানতে পারবেন? আমাদের মেগাস্টারের চেয়ে পারিশ্রমিক বেশি আরেকজনের, সেটা মানতে পারবেন? বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ জনপ্রিয় নায়ক শাকিব খান, তাই না? আপনি বলিউড থেকে কাস্ট করতে পারেন নিঃসন্দেহে, বলিউডের আপনি ডিওপি কাস্ট করেন নাই, এখন তাই বলে আপনি অমিতাভ বচ্চনকে কাস্ট করবেন, এটা কি সম্ভব? এটা সম্ভব, সম্ভব যদি প্রডিউসারের অগুন্তি টাকা থাকে, টাকার কোনো হিসাব না থাকে, টাকা কোন সোর্স থেকে আসছে, কোন চ্যানেল থেকে আসতেছে, যদি কোনো ডকুমেন্ট না থাকে, তাহলে এটা পসিবল। তাছাড়া সঠিক চ্যানেলে টাকা দিয়ে অমিতাভ বচ্চনকে প্রিন্সের কাস্ট করে সিনেমা জাস্ট স্টার্ট করা অসম্ভব, মানে ভয়ঙ্কর অসম্ভব। আমি জানি আপনারা আমাকে অনেকে গালি দিবেন, দিতে পারেন ভাই, এতে আমার কিচ্ছু যায় আসে না, যেটা উচিত কথা সেটাই বললাম। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করবেন, আর যদি ভালো না লাগে যেভাবে গালাগালি করেন সেভাবে করে যাবেন। আল্লাহ হাফেজ।